নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, UGC NTA NET পরীক্ষার পঞ্চাশ দিনের প্রস্তুতির আজকে দ্বিতীয় ক্লাস। এই ক্লাসে আমরা আলোচনা করব বাংলা বিষয়ের ইউনিট টু অর্থাৎ প্রাগাধুনিক বাংলা সাহিত্যটা এই পঞ্চাশ দিনে কিভাবে পড়া যায়। তোমরা অনেকেই আমার আগের ভিডিওর কমেন্টে বা অন্য ভিডিওর কমেন্টে অনুরোধ করেছো যে এই বড় টেক্সটগুলো, যেহেতু এই ইউনিট টুতে অনেক বড় বড় টেক্সট রয়েছে, সেগুলোকে শেষ মুহূর্তে কিভাবে রিভিশন করা যায় সেটা নিয়ে আলোচনা করতে। তো আমি এই আলোচনাটাকে দুটো ভাগে ভাগ করে নিচ্ছি। যারা প্রথমবার নেট পরীক্ষা দেবে ডিসেম্বর মাসে, অর্থাৎ যারা এই জুনের নেটটা দেয়নি এবং তার রি এক্সামটাও দেবে না, তাদের কাছে বেশ কিছুটা সময় আছে। আর যারা এইবারে পরীক্ষা দেবে তাদের কাছে আর মাসখানেক মতন সময় বাকি রয়েছে। তো এই দুজনের জন্যই আমি বেশ কিছু সাধারণ কথা বলতে চলেছি। এছাড়া দীর্ঘ সময়ের জন্য এই ইউনিট টুটা প্রাগাধুনিক বাংলা সাহিত্যটার কীভাবে প্রস্তুতি নেওয়া যায়, সম্পূর্ণ প্রস্তুতি সেটা নিয়েও আলোচনা করব, এবং আর কয়েকদিন বাকি যাদের পরীক্ষার তারা কিভাবে শেষ মুহূর্তে রিভিশন করবে সেটা নিয়েও আলোচনা করতে চলেছি। তো আলোচনার প্রথম অংশ যে এই শেষ কয়েকদিন, কয়েক এক মাসের কিছুটা বেশি সময়, এই সময় আমরা টেক্সটগুলো কিভাবে পড়ব। তো আমরা যদি ইউনিট টুয়ে প্রাগাধুনিক বাংলা সাহিত্যর যে ইউনিটটা সেটার দিকে তাকাই, তাহলে দেখব যে ষোলোখানা টেক্সট রয়েছে। চর্যাপদ, শ্রীকৃষ্ণ কীর্তন থেকে শুরু করে চৈতন্যের দুটি জীবনী, চৈতন্য ভাগবত এবং চরিতামৃত, তার পাশাপাশি রামায়ণ, মহাভারত এবং এছাড়া পদ্মাবতী, লোরচন্দ্রানী, একাধিক টেক্সট রয়েছে। এর মধ্যে বেশিরভাগ টেক্সটই অনেক বড় বলে আমরা এই ইউনিটটা নিয়ে সাধারণ ছাত্রছাত্রীরা কিছুটা ভয় পাই, এবং এই ইউনিট থেকে যে ধরনের প্রশ্ন আসে, অর্থাৎ টেক্সটের একদম গভীরে গিয়ে প্রশ্ন আসছে, সেটা কতটা আমরা করে উঠতে পারবো, টেক্সটটা যদি মোটামুটি করে পড়াও থাকে, সেটা নিয়ে আমরা সংশয়ে আচ্ছন্ন হই। সেই কারণে আমরা ইউনিটটাকে বাদ দিয়ে পরীক্ষা দিতে যাচ্ছি অধিকাংশ ছাত্রছাত্রী। কিন্তু আমি বলবো যে না, যদি ইউনিটটা মোটামুটি পড়া হয়ে থাকে তাহলে এক মাসে এই ইউনিটের বেশ কিছুটা অংশ রেডি হয়ে যাবে। হ্যাঁ, পুরো ইউনিটটা সম্পূর্ণভাবে রেডি হয়তো হবে না, কিন্তু বেশ কিছুটা অংশ রেডি হয়ে যাবে। তো আমি এই ইউনিটের টেক্সটগুলোকে যদি দুটো ভাগে ভাগ করে নিই, তার প্রথম ভাগে রাখি চর্যাপদ, শ্রীকৃষ্ণ কীর্তন, বৈষ্ণব পদাবলী, শাক্ত পদাবলী, এই জাতীয় টেক্সটগুলো। এই টেক্সটগুলো আমরা ইউজি থেকে প্রায় পড়ে আসছি, এবং এই টেক্সটগুলোর ক্ষেত্রে আমি আগের ভিডিওতে বলেছিলাম আমরা যদি চার্টের সাহায্য নিয়ে এই টেক্সটগুলোকে তৈরি করি তাহলে অনেক সহজেই টেক্সটগুলো করে ফেলতে পারবো। চর্যাপদের ক্ষেত্রে এই যে জুনের পরীক্ষাটা ক্যান্সেল হলো, সেখান থেকে যে প্রশ্নটা এসছিল অনেকগুলো দু একটা প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন ছিল যে গানের সঙ্গে রাগ রাগিনীর ম্যাচিং। তো আমি আগেও বলেছি যে আমরা একটা চার্ট বানাতে পারি, সেখানে চর্যার প্রত্যেকটা গান ক্রমানুসারে, যে গানগুলো নেই সেগুলোতেও আমরা মেনশন করব চার্টের মধ্যে, তার নম্বর মেনশন করে যে এই গানটি পাওয়া যায় না। এটার একটা লিস্ট থাকবে, গান, পদকর্তা কে গানটা লিখেছেন, তার পাশে থাকবে গানের প্রথম লাইনটা, রাগ রাগিনীর উল্লেখ। এইভাবে যদি আমরা পরপর একটা চার্ট বানাই, তার সঙ্গে আমি বলবো যে নির্মল দাস বা জাহ্নবী কুমার চক্রবর্তীর বই তো আমরা সবাই পড়ছি, অবশ্যই সেখান থেকে পড়ব, চর্যাপদ আবিষ্কারের ইতিহাসটা অবশ্যই সেখান থেকে ভালো করে করব। কিন্তু তার পাশাপাশি হরপ্রসাদ শাস্ত্রী সম্পাদিত যে হাজার বছরের পুরানো বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা, যে বইটা বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে নবকলেবরে প্রকাশিত হয়েছে পবিত্র সরকারের ভূমিকা সহ, সেইটা আমরা কিন্তু একবার দেখব। প্রথম ভূমিকাটা হরপ্রসাদ শাস্ত্রী কি লিখেছিলেন সেটা আমরা দেখব। অর্থাৎ মূল বইটা আমি পড়তে বলবো। শ্রীকৃষ্ণ কীর্তনের ক্ষেত্রেও আমরা অনেকেই, প্রায় সবাই হয়তো অমিত্রসূদন ভট্টাচার্য সম্পাদিত শ্রীকৃষ্ণ কীর্তনের বইটা পড়ে থাকি, এবং সেখানে মূল যে টেক্সটটা বসন্ত রঞ্জনের সেটা দেওয়া আছে। সেখানেও আমি বলবো যে তিনটে খণ্ড রয়েছে, চারটে খণ্ড, অর্থাৎ জন্ম, তাম্বুল, বংশীখণ্ড এবং রাধা বিরহ, এই চারটের যে গানগুলো, সেই গানগুলোর ক্রম তালিকা আমরা সেই ক্রম অনুসারে গানগুলোকে সাজাবো এবং কোন খণ্ডের কি গান সেটাও সেই চার্টের মধ্যে মেনশন করা থাকবে। এই দুটো টেক্সট আমরা যেহেতু ইউজি থেকে পড়ে আসছি, এই টেক্সটগুলো আমরা পারবো। বৈষ্ণব পদাবলীর ক্ষেত্রে আমরা দেখব যে কয়েকজন পদকর্তার নাম দেওয়া রয়েছে, বিদ্যাপতি, চণ্ডীদাস, বলরাম দাস, এইরকম। তো আমরা এর জন্য একাধিক বইয়ের সাহায্য নিতে পারি। আমরা যে সমস্ত বৈষ্ণব পদাবলীর যে সংকলন রয়েছে সেখান থেকে এই পদগুলোর প্রথম লাইন দিয়ে বিদ্যাপতির একটা তালিকা, চণ্ডীদাসের একটা তালিকা, এইভাবে যে কয়েকজন পদকর্তা রয়েছে তাদের তালিকা প্রকাশ করতে পারি একটা চার্টের মাধ্যমে। এর পাশাপাশি শাক্ত পদাবলীর ক্ষেত্রে তো অবশ্যই দুজন আছেন, রামপ্রসাদ এবং কমলাকান্ত। এটাও যে কোনো কলিকাতা বিশ্ববিদ্যালয়ের সংস্করণ বা অন্য কোনো শাক্ত পদাবলী সংকলন থেকে সেটা আমরা সহজেই তৈরি করে নিতে পারি। এবং এই গানগুলোর ক্ষেত্রেও পদগুলো আমাদের পড়তে হবে, অধিকাংশ পদ আমাদের রোজ চোখ বোলাতে হবে। আমরা যারা প্রস্তুতি মোটামুটি নিয়েছি তাদের এই চারটে টেক্সট, চর্যাপদ, শ্রীকৃষ্ণ কীর্তন, বৈষ্ণব পদাবলী এবং শাক্ত পদাবলী, এটা পড়া হয়তো মোটামুটি সহজতর হবে। এবার আসা যাক একটু কঠিনতর টেক্সটগুলোর দিকে। যে টেক্সটগুলো আমরা ইউজিতে সাহিত্যের ইতিহাসের মধ্যে পড়েছি, টেক্সট হিসাবে এগুলো হয়তো আমরা এমএতে গিয়ে পড়েছি, এমএতেও আমরা সব টেক্সট পড়িনি এগুলো। যে টেক্সটগুলো প্রাগাধুনিক বাংলা সাহিত্য যাদের বিশেষ পত্র আছে তারা পড়েছি প্রায় সবকটা টেক্সট, কিন্তু যারা নেয়নি সেই বিশেষ পত্র তারা হয়তো এই সবকটা টেক্সট হিসেবে আমরা এমএ ক্লাসেও পড়িনি। শ্রীকৃষ্ণ কীর্তন, শ্রীকৃষ্ণ চৈতন্য চরিতামৃত আমরা পড়েছি হয়তো কলকাতা বিশ্ববিদ্যালয়ের যে পাঠ্যক্রম, সেখানে আমরা জেনারেল কোর্সেই পড়ছি এমএতে, কিন্তু বেশ কিছু টেক্সট যেমন কৃত্তিবাসী রামায়ণ বা কাশীদাসী মহাভারত, এর কিছু অংশ কিন্তু আমরা পড়িনি। তো আমরা যারা এই শেষ পঞ্চাশ দিনে মোটামুটি প্রস্তুতিটা একটা জায়গায় নিয়ে গেছি এবং জুনের পরীক্ষাটা মোটামুটি দিয়েছি, যারা টেক্সটগুলো মোটামুটি পড়েছি, তারা এই অংশটা কিভাবে রিভিশন করব। আমি ধরে নিচ্ছি টেক্সটটা যখন আমরা পড়েছি তখন কোনোভাবে টেক্সটটার মধ্যে মার্ক করেছি অথবা আলাদা কোনো খাতা বা ডায়েরির মধ্যে টেক্সটটা নিয়ে পড়াশুনো করেছি। যদি না করে থাকি, এই জায়গাটা আমি যারা প্রথম থেকে টেক্সটটা পড়তে শুরু করছে, যারা ডিসেম্বর মাসে দেবে তাদের জন্যও বলছি যে এই টেক্সটগুলো থেকে যে ধরনের প্রশ্ন আমরা দেখছি সেটা বেশিরভাগই হচ্ছে আগে পরে, ক্রম অনুসারে সাজানোর মতন, কোন ঘটনা আগে আছে কোন ঘটনা পরে আছে। তো এই জন্য আমাদের কি করতে হবে, গোটা টেক্সট থেকে চারটে লাইন তুলে যদি পরপর সাজাতে দেয়, আমাদের তো গোটা টেক্সট মুখস্থ করা সম্ভবপর নয়। তাহলে আমরা কি করব? আমরা যেটা করব, এই টেক্সটগুলো প্রত্যেকটা অংশকে আলাদা করে যখন পড়ব, যারা আমরা হাইলাইট করে রেখেছি টেক্সটের মধ্যে অথবা অনেকে বইয়ের মার্জিনে ছোট করে লিখে রাখে, আমি বলবো যে যারা টেক্সটটা মোটামুটি পড়েছে, এই যে তিরিশটা দিন বা পঁয়ত্রিশটা চল্লিশটা দিন রয়েছে, এটা কিন্তু অনেকটা সময়। আমরা রেগুলার পড়াশোনা করছি, এখন মক টেস্ট দিচ্ছি, বিভিন্ন রকমভাবে প্রস্তুতি নিচ্ছি শেষ পর্যায়ে, কিন্তু এই টেক্সটগুলোকে আমরা আরেকবার বার করব। আমাদের যা কিছু জেরক্স বা বই রয়েছে সেখান থেকে এই টেক্সটগুলোকে একটু অবসর সময়, যে সময়টা আমরা ভালোভাবে পড়াশুনো করছি না, কারোর দুপুরবেলা হতে পারে, বিকেলবেলা হতে পারে, সেটা যে যার রুটিনে যার যেরকম আছে। আমি নির্দিষ্ট কোনো রুটিন বেঁধে দিতে কখনোই রাজি নই। কেউ রাত্রিরে পড়ে, রাত জেগে, কেউ ভোরবেলা উঠে পড়ে। সুতরাং যে সময়টা সে অবসর যাপন করছে, গল্পের বইয়ের মতন একটা ফ্রি রিডিং দেবে, হাতে একটা হাইলাইটার রাখবে। আমি হাইলাইটারটাকে প্রেফার করি বইয়ের মার্জিনে লেখার থেকে। যদি হাইলাইট অলরেডি করা থাকে তাহলে অর্ধেকটা কাজ আমাদের হয়ে গেল। আমরা একটা ডায়েরি নেব, প্রত্যেকটা অংশকে, মূল ঘটনাগুলোকে ক্রম অনুসারে পরপর লিখব। আবার বলছি, আমি একটা উদাহরণ দিচ্ছি। ধরা যাক কৃত্তিবাসী রামায়ণের আদিকাণ্ড। কৃত্তিবাসী রামায়ণের আদিকাণ্ডে আমরা যদি একদম প্রথম থেকে দেখি, বিষ্ণুর চারি অংশে প্রকাশ, হরেকৃষ্ণ মুখোপাধ্যায় সম্পাদিত বইতে যেটা প্রথম অংশ বলে রয়েছে, বিষ্ণুর চারি অংশে প্রকাশে যে মূল ঘটনাটা, সেই মূল ঘটনাটার পরপর ধাপে ধাপে আমরা লিখে রাখবো। সেটা একটা আলাদা ডায়েরিতে লেখাই ভালো।
আদিকাণ্ড আর লঙ্কাকাণ্ড, আমাদের কিন্তু গোটা রামায়ণটা নেই। কাজটা দূর থেকে দেখে মনে হচ্ছে যে খুব কঠিন, কিন্তু আমরা যদি একটু তলিয়ে ভাবি, আমাদের কিন্তু গোটা রামায়ণটা পড়তে হচ্ছে না, শুধু আদিকাণ্ড এবং লঙ্কাকাণ্ড। আমরা সূচিপত্রে যাব, দেখব পরপর ঘটনাগুলো আছে। আমরা একটা কাগজে সেই পরপর ঘটনাগুলো প্রথমে লিখব, লিখে বাড়িতে পড়ার ঘরের দেওয়ালে বা যেদিকে আমরা সবচেয়ে বেশি তাকাই সেখানে টাঙিয়ে রেখে দেবো এবং এই ঘটনাগুলোকে পরপর খাতায় লিখে লিখে মুখস্থ করার চেষ্টা করব। অর্থাৎ সূচিপত্রটাকে আমি মনে রাখার চেষ্টা করতে বলছি, পরপর ঘটনাগুলো আদিকাণ্ডে কার পরে কি এসছে খেয়াল করে দেখলে দেখা যাবে যে এইবারে যে প্রশ্নটা এসছে আদিকাণ্ড থেকে ঘটনার চারটে ঘটনা দিয়ে সেটাকে ক্রম অনুসারে সাজাতে দিয়েছে। যাদের সূচিপত্রটা পরপর মনে আছে তারা কিন্তু খুব সহজেই এটা করে ফেলতে পারবে। আবার লঙ্কাকাণ্ড থেকে আদিকাণ্ড থেকে তো এসছে, এর মানে এই নয় যে আদিকাণ্ড থেকে আর আসবে না। আদিকাণ্ডের বেশ কিছু জায়গা আছে যেখানে পরপর ঘটনাগুলো আছে। যেমন আমি একটা উদাহরণ দিই, যে যখন রত্নাকর থেকে বাল্মীকি হবার যে পর্যায়, সেখানে আমরা দেখতে পাবো যে একটা হিসেব রয়েছে, অর্থাৎ কতজন গরুকে নিধন করলে কতজন নারী হত্যার সমান পাপ হয়, কতজন নারী হত্যার সমান পাপ হয়, কতজন ব্রাহ্মণকে হত্যা করলে, এই জাতীয় একটা ক্যালকুলেশন রয়েছে, হিসেব রয়েছে, সেটাকে আমরা পরপর লিখে রাখব। দশরথের আগে অবধি অজ পর্যন্ত যে বংশ, সেটাকে আমি সূর্যবংশ বলি কি রঘুবংশ বলি যাই বলি না কেন, সেইটার রাজাদের পরপর ক্রমতালিকা আমি তৈরি করে রাখব। তাহলে কার পরে কোন রাজা সেটা যদি আসে আমরা পারবো। লঙ্কাকাণ্ড থেকে কার পরে কে যুদ্ধে যাচ্ছেন এই জায়গাটা আমরা পরপর মনে রাখব। তাহলে অনেক সময় যেটা হয় যে চারজন বীরের মৃত্যু বা যুদ্ধের কোনো সংলাপ থেকে প্রশ্ন এলো, সেটাকে পরপর সাজাতে দিল, আমাদের ওই ক্রমটা যদি মনে থাকে তাহলে কিন্তু আমরা করে ফেলতে পারবো। তার জন্য গোটা টেক্সট আমাদের মনে রাখতে হবে না। সেই জন্য আমরা টেক্সটটাকে ভেঙে ভেঙে প্রত্যেকটা অংশের মূল ঘটনাকে ক্রম অনুসারে পরপর লিখব। যে চরিত্র যে অংশে এসছে সেটাকে আমরা উল্লেখ করব। উপন্যাসের ক্ষেত্রেও আমি বলবো যে উপন্যাসের যখন আমরা চার্ট বানাবো তখন কোন অধ্যায় কোন পরিচ্ছেদে কোনো বিশেষ চরিত্র প্রথম আসছে বা কোনো উল্লেখযোগ্য মৃত্যু হচ্ছে, এই জাতীয় গুরুত্বপূর্ণ ঘটনাগুলোকেও আমরা চার্টের মধ্যে মেনশন করে রাখব, তাহলে আমাদের এক নজরে পড়তে সুবিধে হবে। তো এই রামায়ণের ক্ষেত্রে তো আমি বললাম এই রকমভাবে আমরা চণ্ডীমঙ্গল বা অন্যান্য টেক্সটও পড়তে পারি। চণ্ডীমঙ্গলের ক্ষেত্রে এবারে দেখা যাবে যে বেশ কয়েকটা নদীর উদাহরণ দিয়ে প্রশ্ন এসছে। তো আমরা যদি ওই ধনপতির সিংহল যাত্রার যে অংশটা, সেই জায়গাটাকে যদি পরপর আমরা পড়তাম তাহলে কিন্তু আমরা করতে পারতাম এটা, যে কার পরে সে কোথায় গেছে, এই যাত্রার যে বিবরণ সেইটার যে তালিকা সেটা আমরা করতে পারি। চণ্ডীমঙ্গলের ক্ষেত্রেও ঘটনাগুলো যে পরপর বলা আছে সূচিপত্রে সেটা আমরা দেখে নিতে পারি।
এইভাবে কিন্তু টেক্সটগুলোকে ধরে ধরে আমরা রিভিশন করতে পারি। এর জন্য কিন্তু খুব বেশি সময় যাবে না, মনে হচ্ছে আপাতভাবে যে অনেকটা সময় চলে যাবে, তা যাবে না, কারণ আমাদের টেক্সটটা যদি একবার পড়া থাকে আমাদের মোটামুটি একটা আন্দাজ আছে যে কার পরে কোন ঘটনা রয়েছে। আর যারা প্রথমবার এই টেক্সটটা পড়তে চলেছে, এই টেক্সটগুলো, তাদের বলবো যে অন্তত প্রথমে চারবার টেক্সটটাকে চারভাবে পড়তে হবে। সরি, কিভাবে? প্রথমে আমি যখন টেক্সটটা পড়বো গল্পের মতন পড়বো, ফ্রি রিডিং দেবো, হাতে একটা হাইলাইটার নিয়ে যে জায়গাগুলোতে আমার তথ্য আছে বলে মনে হচ্ছে সেই জায়গাগুলোকে আমি হাইলাইট করতে করতে যাব, কিন্তু আমি গল্পের মতন পড়বো, খুব তাড়াতাড়ি পড়বো। অনেকে বলে যে প্রথম পড়াটা খুব আস্তে আস্তে পড়তে হবে, না, তাহলে আমাদের পড়ার যে আনন্দটা সেটা নষ্ট হয়ে যাবে। সেই জন্য প্রথমে আমাদের খুব ফ্রি রিডিং, খুব দ্রুত পড়ে ফেলতে হবে, গল্পের বই যেরকম পড়ি, কিন্তু হাইলাইট করতে করতে যাব। দ্বিতীয়বার যখন পড়ব তখন আমি একটা ডায়েরি নিলাম বা বইয়ের মার্জিনে লিখলাম, ডায়েরি নিলে সবচেয়ে ভালো, সেখানে আমরা প্রত্যেকটা অংশের যে গুরুত্বপূর্ণ ঘটনাগুলোকে ক্রম অনুযায়ী লেখা, সেটাকে লেখার চেষ্টা করব। যদি প্রথমবার মানে দ্বিতীয় রিডিং হয় সেটা, তাহলে তো খুব ডিটেলসে লিখবো, হাতে তখন অনেকটা বেশি সময় থাকবে। তারপরে তৃতীয়বার যখন রিডিং দেবো তখন আমি এই ঘটনাগুলোকে মনে রাখার চেষ্টা করব, তখন আমি ডায়েরিটা নিয়ে বসবো, ডায়েরি থেকেও পড়ব, মূল বইটা থেকেও পড়ব। তারপরে আমি যদি আমার মক টেস্টের ব্যবস্থা থাকে তো ভালো, যদি না থাকে আমি নিজেই প্রশ্নপত্র সেট করার চেষ্টা করব, দরকার হলে বাড়ির পরিবারের লোকজনদের সাহায্য নেব, বাড়িতে ভাই বোন বা দাদা দিদি থাকলে তাদের সাহায্য নেব, নিয়ে বলবো যে এখান থেকে একদম তথ্যভিত্তিক প্রশ্ন দিতে, কোনো অপশান ছাড়া। আমি দেখি যে আমি কতটা মুখস্থ করতে পেরেছি। এই যে নিজের মূল্যায়নটা নিজে করলাম, আমি বুঝতে পারলাম আমার কি অবস্থা। যদি দেখি যে আমি পারছি না, তখন আমি আবার তিন নম্বর পয়েন্টে ফিরে যাব, অর্থাৎ আমি টেক্সট এবং ডায়েরিটাকে নিয়ে বসে আমি পড়ার চেষ্টা করব। তারপরে আমি আবার পরীক্ষা দেবো যতক্ষণ না আমার বিষয়টা আয়ত্তে হলো। এই আয়ত্তে আসার পরে আমি চতুর্থবার যখন পড়ব তখন শুধুমাত্র আমি ওই হাইলাইটেড অংশটা এবং ডায়েরিতে যে গুরুত্বপূর্ণ অংশ সেটা পড়তে পড়তে যাব। যারা এইভাবে টেক্সটটা পড়ে ফেলেছে এই তিরিশ দিনে, তাদের আমি বলবো যে ওই প্রত্যেকটা অধ্যায়ের যে গুরুত্বপূর্ণ জায়গাগুলো সেগুলোকে আবার পড়তে এবং ওই অংশটার মক টেস্ট দিতে। মানে যেটা সমস্যা হয় যে আমাদের যে বইপত্রগুলো বাজারে দেখা যায় ইউজিসি নেট সংক্রান্ত, সেখানে হয়তো কৃত্তিবাসী রামায়ণ থেকে একটা গোটা পঞ্চাশটা প্রশ্ন আছে, এরমভাবে দিলে হবে না।
কি করতে হবে? আমি আদিকাণ্ড আলাদা করে দেবো, লঙ্কাকাণ্ড আলাদা করে দেবো। দরকার হলে আমি আবারও বলছি, পরিবারের লোকজনদের সাহায্য নিয়ে আমি কোশ্চেন সেট করতে বলবো, এবং যখন আমি কোশ্চেন সেট করতে বলবো তখন উইদাউট এনি অপশান, অর্থাৎ কে করেছে এই রকম প্রশ্ন থাকবে, যার উত্তরটা দেওয়া থাকবে না ওখানে। আমি দেখব যে আমি কতটা মনে করতে পারছি, ক্রম অনুসারেও বলবো সাজানোর জন্য দিতে। যত আমি অভ্যেস করব এটা, তত কিন্তু আমি পরীক্ষার হলে গিয়ে পারার সম্ভাবনা বাড়বে। এইভাবে আমরা মধ্যযুগের টেক্সটগুলোকে পড়তে পারি। এবং টেক্সট পড়ার ক্ষেত্রে আমি আরেকটা কথা বলবো, যেহেতু মধ্যযুগের টেক্সটগুলোতে একাধিক পুঁথি থেকে একাধিক পাঠ পাওয়া যায়, সেই জন্য এইটাতে খুব সতর্ক থাকতে হবে যে আমি বাজার চলতি যে যে কোনো বই নিয়ে সেখান থেকে পড়বো না। যেমন আমি রামায়ণের ক্ষেত্রে বলবো যে হরেকৃষ্ণ মুখোপাধ্যায় সম্পাদিত যে কৃত্তিবাসী রামায়ণ, সেইটা কিনে পড়তে। সেরকমভাবে চণ্ডীমঙ্গলের ক্ষেত্রে আমি বলবো যে সুকুমার সেন সম্পাদিত যে চণ্ডীমঙ্গল, অর্থাৎ সাহিত্য একাডেমি থেকে প্রকাশিত, সেই চণ্ডীমঙ্গল পড়তে। তা না হলে কিন্তু পাঠ ভেদে এই তথ্যগুলো কিন্তু একটু আলাদা হয়ে যেতে পারে। এইভাবে আমরা প্রত্যেকটা টেক্সটের স্ট্যান্ডার্ড যে ভার্সন সেইটাকে পড়ার চেষ্টা করব। এ তো গেল টেক্সটগুলোর কথা। এবার টেক্সটগুলো ছাড়া রচয়িতা সম্পর্কেও প্রশ্ন আসতে পারে, যাদের নিয়ে বিতর্ক রয়েছে, সমস্যা রয়েছে। যেমন আমি উদাহরণ দিচ্ছি, যেমন চর্যাপদ শ্রীকৃষ্ণ কীর্তন তো বললামই যে ওগুলোর জন্য তো নির্মল দাসের বই থেকেই তথ্য পড়লে হয়ে যেতে পারে আমাদের। কিন্তু কৃত্তিবাস, কৃত্তিবাস নিয়ে প্রচুর বিতর্ক, প্রচুর কিছু। তো আমি বলবো যে কৃত্তিবাসী রামায়ণের এমন প্রশ্ন আসতে পারে যে কোন কোন ঘটনাগুলো কৃত্তিবাসী রামায়ণে নেই কিন্তু মূল বাল্মীকি রামায়ণে আছে, আবার উল্টোটা বাল্মীকি রামায়ণে আছে কিন্তু কৃত্তিবাসী রামায়ণে নেই, আবার বাল্মীকি রামায়ণে নেই কিন্তু অন্য রামায়ণে আছে, সেখান থেকে কৃত্তিবাস নিয়েছেন। আবার এমন কিছু ঘটনা যেগুলো কোথাও নেই, কৃত্তিবাসের সকপোল কল্পিত ঘটনা, অর্থাৎ নিজে থেকে তৈরি করে নেওয়া ঘটনা, সেগুলো কি কি। এই তথ্যগুলো আমরা কিন্তু রামায়ণের ওপর লেখা কোনো বই থেকে পেতে পারি। আমি বলবো যে রামকথার বিকাশের ধারা বলে প্রসাদ কুমার মাইতির একটি বহু পুরনো বই রয়েছে তিনটে খণ্ডে। তার মধ্যে প্রথম খণ্ডটা হচ্ছে মানে সংস্কৃত সাহিত্য এবং অন্যান্য যে বৌদ্ধ এবং জৈন সাহিত্যের মধ্যে কিভাবে রামকথা এসছে। আর এর যে দ্বিতীয় খণ্ডটা সেটাতে ভারতের বিভিন্ন ভাষার রামায়ণ নিয়ে কথা বলা আছে। আর তৃতীয় খণ্ডটা ভারতের বাইরে বিদেশের রামায়ণ নিয়ে কথা বলা আছে। আমি বলবো অন্তত কৃত্তিবাসী রামায়ণের সঙ্গে বাল্মীকি রামায়ণের তুলনার যে অংশটা সেটা এখান থেকে দেখে নিতে। এটা বহু পুরনো বই, এবং বিভিন্ন মানে অনলাইনে এটার পিডিএফ পাওয়ার সম্ভাবনা আছে। যদি কারুর এটা নাও থাকে, আমি বলবো রামায়ণের যে কোনো যে বাজার চলতি বই একটু ভালো স্ট্যান্ডার্ডে, সেটা থেকে এই জায়গাটা দেখে নিতে, অথবা আমরা বিভিন্ন লিটল ম্যাগাজিনের যে রামায়ণের সংখ্যা থাকে, বিশেষ সংখ্যা, যেমন দশ দেশি পত্রিকার একটা কৃত্তিবাসী রামায়ণ নিয়ে বিশেষ সংখ্যা আছে, খুবই ভালো, সেখান থেকে একটু দেখতে, এবং এর পাশাপাশি কৃত্তিবাসের যে বিতর্ক সেইটা একটু দেখতে। এর জন্য যে সুখময় মুখোপাধ্যায়ের বই পড়তে হবে তা আমি বলছি না, কিন্তু ওই দশ দেশি পত্রিকার মধ্যে কৃত্তিবাসী রামায়ণ নিয়ে আলোচনা রয়েছে এবং আমার যে ইউটিউব চ্যানেলে সেখানে কৃত্তিবাসী রামায়ণ নিয়ে একটি আলোচনা রয়েছে, এই কৃত্তিবাসের আত্মপরিচয় নিয়ে, এটাও আমরা দেখে নিতে পারি। এইভাবে আমরা শুধু টেক্সট নয়, রচয়িতাদের নিয়েও আমরা যে বিতর্ক বা যে ধরনের সমস্যা পূর্ণ প্রশ্ন আসতে পারে সেগুলোকে তৈরি করে নিতে পারি। এ তো গেল এই প্রাগাধুনিকের সামগ্রিক যে বিষয়গুলো, টেক্সট নির্ভর আলোচনাগুলো। এবার আরেক ধরনের প্রশ্ন আসতে পারে, যে প্রশ্নগুলোতে সরাসরি রচয়িতা বা টেক্সটের ভেতরের প্রশ্ন নয়, হয়তো দেখা গেল বলা হলো যে চর্যাপদের ভাষা হিন্দি কোন এদের মধ্যে কে বা কারা বলেছিলেন, বলে হয়তো চারজন সমালোচক বা বিদগ্ধ মানুষের নাম দেয়া হলো, সেই জায়গাগুলো কি করে করব। অথবা শ্রীকৃষ্ণ কীর্তন একটি অমুক, এই উক্তিটি কে করেছেন, বা কৃত্তিবাসী রামায়ণ আসলে এই এই উক্তিটি কে করেছেন, এই জাতীয় যদি প্রশ্ন আসে, এটা কিন্তু কোনো নির্দিষ্ট সিলেবাস হবে না। সেই কারণে বলছি যে ওই যেগুলোতে রামায়ণ বা চণ্ডীমঙ্গল এগুলো নিয়ে বলা আছে, যেমন চণ্ডীমঙ্গলের ক্ষেত্রে আমি বলতে পারি যে চণ্ডীমঙ্গলের বণিক খণ্ড নিয়ে যেরকম আখেটিক খণ্ড নিয়ে আলাদা পৃথক বই রয়েছে, সেরকম বণিক খণ্ড নিয়ে একাধিক ভালো বই রয়েছে। তার মধ্যে আমি ব্যক্তিগতভাবে পছন্দ করি অধ্যাপক সনত কুমার নস্করের সম্পাদিত যে চণ্ডীমঙ্গলের যে বণিক খণ্ডের বইটি, সেখানে মুকুন্দ চক্রবর্তী নিয়ে যা তথ্য রয়েছে সেগুলোকে যদি আমরা ভালো করে পড়ি তাহলে কিন্তু আমাদের ভীষণ সুবিধা হবে। তো এই জায়গাগুলো আমরা পড়তে পারি। ওখানে একটা চার্টও দেওয়া আছে যে যেখানে মুকুন্দের চণ্ডীমঙ্গলের রচনাকাল কোন সময়টা সেটা নিয়ে একাধিক পণ্ডিতরা একাধিক সালের উল্লেখ করেছেন। ওই অধ্যাপক সনত কুমার নস্করের যে সম্পাদিত বইটা সেটার মধ্যে রয়েছে, সেই বইটা থেকে আমরা ওটা কিন্তু দেখতে পারি। কারণ অনেক সময় এরকম প্রশ্ন চলে আসতেই পারে যে চারজন সমালোচকের নাম দেয়া রইল, দিয়ে চণ্ডীমঙ্গলের রচনাকাল পরপর দেয়া রইল, এবার সাজাতে বলা হলো। সেক্ষেত্রে আমরা এই জাতীয় বইগুলোকে অনুসরণ করলে আমাদের কাজে লাগতে পারে। তো আবারও বলছি যে ইউনিট টু নিয়ে ভয় পাওয়ার কিছু নেই, ইউনিট টু না পড়ে পরীক্ষায় যাওয়ার কোনো মানে হয় না। এবং আমাদের মনে রাখতে হবে যে এই যে বাংলার নেট পরীক্ষা, সেখানে কিন্তু সহজ যে ইউনিটগুলো সেখান থেকে সবাই মোরাললেস পারবে। আমাকে পার্থক্য করে দেবে, আমাকে বাকিদের থেকে আলাদা করে দেবে এই ধরনের ইউনিট নিয়ে। Unit two, unit seven, unit ten, এই ইউনিটগুলোই কিন্তু পার্থক্য করে দেবে। সুতরাং এই ইউনিটগুলোকে অবহেলা না করে আমাদের কিন্তু এই ইউনিট নিয়েও জোর কদমে পড়াশুনো করতে হবে। আপাতত এইটুকুনি। এই ভিডিও নিয়ে যার যা কিছু প্রশ্ন সব কমেন্ট বক্সে জানান। আমাকে পার্সোনালি যারা আমার ছাত্রছাত্রীরা যারা হোয়াটসঅ্যাপে লেখেন তাদেরকে আমি বলবো যে এই ভিডিওর কমেন্টে যদি লেখা থাকে তাহলে এই সমস্ত কমেন্টগুলো নিয়ে আমি অন্য ভিডিও করতে পারি। আপাতত এইটুকুনি। সবার পড়াশুনো জোর কদমে এগিয়ে চলুক। ধন্যবাদ।